হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মনির ফরাজি বলছিলাম Forazi Channel থেকে। আজকে বললাম চলে আসছি স্বর্ণমহল জুয়েলার্সে একদম অর্ডারই একটা ব্রাইডাল সেট। এখানে কোনো অসংখ্য অর্ডারি মাল আছে যেগুলো আপনাদের প্রতিনিয়ত কলম আমি ভিডিও করি। আজকে আপনাদেরকে খুবই সুন্দর ম্যাচিং করা একটা সেট দেখাবো। আর এই ম্যাচিং করা সেট হলো আমার এক আপু এটার সাথে ঝাপটা ম্যাচিং করেছে। দেখুন খুবই সুন্দর একটা সীতাহারের সাথে একদম হুবহু ম্যাচিং ঝাপটা। আর সীতাটা দেখুন, সীতাটা খুবই সুন্দর একটা সীতা, যেটা আপনি অবিকল মনে হবে গোল্ডের প্রলোভ করা, অরিজিনাল যেই গোল্ড প্রলোভ করা সেটাই কলম আজকে আপনাদেরকে প্রলোভ করা হয়েছে। আর এটা সম্পূর্ণ চিটাগাংয়ে আমার এক আপু অর্ডার দিয়েছে, যেহেতু অনেক অর্ডার। এটার নগিন নেকলেস আছে, ঝাপটা আছে, ইয়ারিং আছে, খুবই সুন্দর। দেখুন যেহেতু প্রতিনিয়ত কলম আপনাদেরকে অর্ডারের সেটগুলো আমরা দেখাই থাকি। এটার চার্জটা দেখুন, ফুলটার খুবই অত্যাধুনিক একটা রিং চার্জ করা হয়েছে। এবং ইয়ারিংটা কি বলবো, খুবই জোস একটা ইয়ারিং, একদম দেখতে মনে হবে অবিকল গোল্ড। দেখুন খুবই বড় সড়ো একটা ইয়ারিং, ইয়ারিংটা পরলে কেউ বুঝতে পারবে না যে এটার সঙ্গে একটা নেকলেস দিয়েছে আপনি তার গোল্ডের ডিজাইন। নেকলেসটা কলম আমি একটু দেখাবো আপনাদেরকে, এত সুন্দর কালার হয়েছে এবং সেটটা খুবই সুন্দর স্মার্ট। যারা এই ধরনের সেট খুঁজছেন তারা কলম অবশ্যই চলে আসতে হবে স্বর্ণমহল জুয়েলার্সের। অ্যাড্রেসটা আমি দিয়ে দেবো। প্রতিনিয়তই আপনাদেরকে কোয়ালিটি সম্পূর্ণ। দেখুন সেটটা দেখুন, ওয়াও, খুবই সুন্দর একটা দারুণ সেট। এটা যদি নিতে হয় তাহলে কোথায়, এটা নিতে হলে কোথায় আসতে হবে? বিল্ডিং নম্বর দুই, দোকান নম্বর পনেরো, চাঁদনি চক মার্কেট, ঢাকা নিউ মার্কেটের অবস্থিত আমাদের শোরুমটা। আর যে কোনো নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে শর্টস। আর যারা ফরাজি চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি তারা কোনো চ্যানেল সাবস্ক্রাইব। আর বর্তমানে রূপার ভরি হলো পার ভরি কালার মজুরি মিলা পঁয়ত্রিশশো টাকা। আর আপনি ভরি হলো আপনার চব্বিশশো পঞ্চাশ টাকা, প্রতি ভরিতে মজুরি পাঁচশো টাকা কালার। যেহেতু এক লাখ চুয়ান্ন হাজার করে কালার, গোল কালার। যেহেতু প্রতিনিয়ত কলম আমরা বলে থাকি এই গোল দিয়ে যে কালারটা হয় সেই কালারটাই কলম আমরা হান্ড্রেড করি। এখন সব মিলিয়ে আমি ওজন দিব। যদি আপনারা আলাদা আলাদা দেখুন, আলাদা আলাদা যদি নিতে চান কান গলায়, আমি সেটা একটু দেখাবো। কান গলা যদি নিতে চান, শুধু গলাটা দিয়েছি, কান গলা নিতে চান তাহলে কলম আট ভরি তেরো আনা আছে, আট ভরি তেরো আনা শুধু কান গলা। দেখুন কান গলা আট ভরি তেরো আনা। এভরিথিং সব মিলিয়ে এখানে আমি ওজন দিব, এভরিথিং সব মিলিয়ে ওজন দিব, যেহেতু সীতাহার, নেকলেস, ঝাপটা, সব মিলিয়ে আপনার চোদ্দ ভরি দশ আনা। তাহলে চোদ্দ ভরি দশ আনা ইন্টু পঁয়ষট্টি, হ্যাঁ ইন্টু পঁয়ত্রিশ, সব মিলে একান্ন হাজার দুশো পঁচাত্তর টাকা এটার প্রাইস। একান্ন হাজার দুশো পঁচাত্তর টাকা এটার প্রাইস আছে। আপনারা যদি আলাদা আলাদা কিনেন, যেহেতু প্রতিনিয়ত আমি বললাম আট ভরি তেরো আনা, শুধু নেকলেসটার কত আছে আমি একটু দেখাবো। সেটা নেকলেসটা নেকলেসটা আছে তিন ভরি তিন আনা, তিন ভরি তিন আনা। ঝাপটাটা দেখাবো, ঝাপটাটা আছে দুই ভরি দশ আনা। এভাবে আপনারা প্রতিনিয়ত কলম নিতে পারেন, যেহেতু প্রতিনিয়ত আমরা কলম সবসময় আপনাদের দিয়ে থাকি। সব মিলিয়ে আপনার এখানে চোদ্দ ভরি তেরো আনার দাম আছে আপনার একান্ন হাজার দুইশো টাকার দাম আছে। খুবই সুন্দর একটা ভিডিও করলাম, যার ভালো লাগবে অবশ্যই রূপা রূপে এই ধরনের ভিডিওগুলো এগুলো আমি সবসময় আপনাদের দিয়ে থাকি। আজকে যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। এগুলো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।